দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে মাথা গরম হবে কিনা বলো। এই দেখো পায়রাগুলো দেখেছো গাছ, এই দেখো দেখো ভর্তি পায়রা এখানে বসে থাকে। থাক বাবা, আমার কাছে কোনো ব্যাপার নাই, দেখে শুনছে আমার কথা। এই দেখো গাছের মাটি খুঁড়ে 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 দেখো দেখো কি অবস্থা বলো। সকালবেলা উঠে ভালো লাগে কাজ করতে আমার। তা যাই হোক, নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। কিন্তু আমার আজকে ব্লগ মানে করতে কি আমার মাথা গরম হয়ে যাচ্ছে, কারণ এমনি শীতের বেলা বুঝতেই পারছো অনেক কাপড় জামা ভেজানো আছে এখনও অবধি। আমি কাচবো সব, সকালের কাজই এখনও শেষ হয়নি। ব্যালকনিতে আসি সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই সবার আগে কাজ করতে আসি যে আমি গাছ দেখতে, এদের ভয়ে, এই দুষ্টু পায়রাদের ভয়ে। এই দেখো, এই দেখো, এই দুষ্টু পায়রাদের ভয়ে, দেখেছো দেখেছো? এ দেখো লাঠি রেখে দিয়েছি, তাও কোনো ভয় নেই, দেখেছো? যা যা যা, দেখেছো পালাচ্ছে, তাও আসবে। গোটা ব্যালকনি এখন আমার পরিষ্কার করতে করতে আমার এখন জান চলে যাবে জানো তো। দেখো কিছু করার নাই, করতে তো সে আমাকেই হবে, কিচ্ছু করার নেই। দেখো পায়রাটা দেখেছো? দেখো আরেকজনের বাড়ি দেখেছো? দাঁড়া তোমাদের দেখাচ্ছি একটু বড় করে। এই দেখো, এই দেখো, দেখেছো কেমন ঢুকে যাচ্ছে? দেখো জানালা দিয়ে ঢুকে যাচ্ছে, দেখো আরও আসছে, দেখো দেখেছো ভর্তি ভর্তি, দেখো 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 সব এসে বসে থাকে আমাদের এখানে। আরে থাক, এই দেখো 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 উপদ্রব দেখো, দেখেছো? এই দেখো ঢুকে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তা আমার তো ব্যালকনি, আমি তো থাকি না। এই দেখো, এই দেখো দেখো চলে আসছে, দেখেছো? এত জ্বালা জ্বালাচ্ছে যে কি বলবো তোমাদেরকে, আমার মাথা ভালো লাগছে না, আমার রাগ ধরে যাচ্ছে। তা যাই হোক, দেখো সন্ধ্যা মালতী কিন্তু এখন অব্দি ফুটে আছে, কালকে রাতে দেখাতে পারছি না মানে সেই জন্য ফুটেই থেকে যাচ্ছে। দেখো কি বড় বড় এখন অব্দি। সকাল কিন্তু অনেকটাই টাইম, আজকে কিন্তু আটটা বাজছে। আমি ব্যালকনি, মাথা গরমের জন্য ব্যালকনিতে আসছিলামই না জানো তো, রাগের চোটে। তো দেখছি না করতে তো সে আমাকেই হবে। পায়রা দেখো দুষ্টু পায়রাগুলো দেখো দেখো ভর্তি, দেখেছো? আর দেখো সব গাছ কিন্তু সুন্দরভাবে আছে। আর আজকে কিন্তু আকাশটা খুবই সুন্দর, খুবই সুন্দর আকাশ, দারুণ সুন্দর। বলতো এবার ঝাঁট যেটা দিয়ে কাজে হাত দিয়ে কিছু করার নাই, বাপরে বাপ আর পারছি না। একটাই দেখো এইগুলো ছালকাগুলো তো আমি তো উপরে রাখি না, এগুলো কি বলতো গাছে দিই তো, আমি জানি না বাবা পায়রাগুলো কি খেতে আসে। এই দেখো অনেক রেখে দিয়েছি, এরা মটরশুঁটির ছালকাগুলোও ফেলি না, কারণ শুকিয়ে শুকিয়ে না আমি দিই গাছে, আর অন্য কিছু তো দিই না ভাবো, সেই জন্যই। তা যাই হোক আর পারছি না আমি বাবা। আর চা পাতাটাকেও ভাগ্যিস আমি কালকে ভেবেছিলাম জানো তো উপরেই রেখে যাবো, এই উপরে যেমন আছে এরকমই রেখে দিই চলে। কী ভাগ্যিস যে রাখিনি, আরও কষ্ট আমার বেড়ে যেত। মানে কী বলতো এক্সট্রা কাজ করার না, সত্যি কথা বলতে গেলে শীতকালে না টাইম হয় না জানো তো, একদম টাইম হয় না। দেখো তুলে তুলে উঠাচ্ছি এখন টাইমে, পুতুল মুতুল সব ফেলে দিয়েছে দেখেছো? কি জ্বালাতন বাবা, কি জ্বালাতন, কি জ্বালাতন। তা যাই হোক এবার আমি চলে যাব ঘরের কাজ করতে। ঘরে গোটা বাড়ির যত পর্দা সব ভিজানো আছে সেগুলো কাচবো, কারণ আমাদের ক্রিসমাস চলে আসছে, এবার করতে তো হবে একটু একটু করে, না করলে কে করবে? আমার তো কাজে দিদি নাই, আমি নিজেই করি সব কাজ, সেজন্য শুরু করে দিয়েছি পরের দিন থেকে কাপড়। আর দেখো মেশিনে দিয়ে দিয়েছি কাপড়, এখানে একবার হচ্ছে, এই দেখো এক বালতি দিয়েছি, এখানে এক বালতি গামলা, এই দেখো এতগুলো আবার ভিজাবো, ভিজে ভিজিয়ে কাচবো। তা যাই হোক এখানে হচ্ছে, এটা হোক। ততক্ষণ আমি কি করবো, রান্নাঘরেরও কাজ হয়নি, জাস্ট বাসনগুলো সরাচ্ছি না, এগুলো মুছবো বলে সার্ফ রেডি করেছি জানো, অনেক চতুর্দিকে কাজ একসঙ্গে।
আর আজকে সানডে, সানডে মানে তো জানোই, আবার সানডে মানে আবার অনেক রকমের জানো তো কাপড় চোপড়, মানে কাপড় চোপড় তো কাচা হয়ই হয়, প্লাস হচ্ছে জানোই তো টিফিন আলাদা রকম হয়, আবার তারপরে হচ্ছে এক্সট্রা বাসন কুসন মাজা ঘষা, তারপরে হচ্ছে এক্সট্রা আজকে টিফিনও সবার আলাদা আলাদা হবে, মানে যেটা হয় সংসারে, এটা বলার কি তোমাদেরকে বলে আর না বলে কি। তো যাই হোক, আমি এখন সব এই দেওয়াল দেওয়ালগুলোকে মুছে নিই, কারণ রান্নাঘর সকালবেলা আমি একবারে বাসি ঘর তো পরিষ্কার করে নিই, জানো তো, ভালো করে না করলে আমার শান্তি লাগে না। এই যে করে নেবো না শান্তি, আবার রান্না বান্না করার পরে যখন করি তখন ভালো লাগে। নিজের কাছে লোককে দেখিয়ে করো না, ঘর দুয়ার হচ্ছে নিজের কাছে পরিষ্কার থাকলে না নিজেরই ভালো লাগে, জানো তো। আর আমি এই দেখো বালতি, দেখো দু বালতি দেখতে পাচ্ছ, আমি হাঁপিয়ে গেছি। ছাদে এত আরাম, এত রোদ্দুর, কত সুন্দর লাগছে। এবার গরম লাগছে আমার এগুলো পরে টরে। আর কাজও সকাল থেকে তো অনেক চলছে, মানে সামনে মানে বিয়ে টিয়ে আছে, বিয়ের ব্যায়াম পার্টি বাজছে, দারুণ সুন্দর রোদ, সব শুকিয়ে যাবে ফটাফট ফটাফট। আমি এখন মেলে দিই, জাস্ট ভাতটা আমি নামিয়েছি জানো তো, তাছাড়া আমি কিচ্ছু করতে মানে কাপড় নিয়েই তো ব্যস্ত, এত ওয়াশিং মেশিনে বার করছি, ঢুকাচ্ছি, দিচ্ছি, এগুলো করতে করতে তো অনেকটা টাইম চলে যাচ্ছে না। আর সুন্দর রোদ্দুর কিন্তু জানো তো, গরম লাগছে এবার আমার, জানো তো। তো যাই হোক ফটাফট ফটাফট মেলে নিই, কিন্তু হাওয়া বইছে প্রচুর, দেখো গাছগুলোতে প্রচুর হাওয়া বইছে, প্রচুর প্রচুর প্রচুর। তো যাই হোক মেলে নিয়ে আগে দেখো কত কাপড় জামা, তোমাদের বললাম না প্রচুর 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 কাপড় জামা, প্রচুর সব মেলে দিলাম। আর প্রচুর হাওয়া বইছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো কত জোরে জোরে দুলছে, দু বালতি বালতিটাকে উল্টে রেখেছে। আর এখানে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির বাজনা বাজছে, দারুণ দারুণ ভালো মজা লাগছে। আর এই বাড়িতে বিয়ে হলো, দেখো এখন অবধি সাজানোই আছে, কত সুন্দর, মানে এমনি বাড়িতে মানে গায়ে হলুদের জন্য করেছিল এটা। তা যাই হোক আমি এবার যাই নিচে, আর দেখো কত সুন্দর রোদ্দুর, এখনো কোনো রান্না হয়নি, চিকেন মিকেন করবো, তা চলো নিচে যাই। করে চলে আসলাম, কাপড় মেলতে মেলতে এত গরম লেগেছে, সব খুলে ফেলে দিয়েছি। এটা পাতলা সোয়েটার পরে নিলাম এখন আমি এটা। আর কালকে সে আদা বেটে রেখেছিলাম, দেখেছো তোমরা, এই সরি বেটে নয়, আদা কেটে রেখেছিলাম, এই দেখো বাটা হলে তো আমার কোনো চিন্তা থাকতো না। আর দেখো রসুন দুটোই ছাড়িয়ে রেখে দিয়েছি, কিন্তু কি বলতো আমার সময় হয়নি, কালকে টাইম পাচ্ছি না, মানে শীতকালটাতে আমি ভেবে পাচ্ছি না যে এইরকম কেন। আর কি বলতো বিছানায় শুলে না উঠতে ইচ্ছা করে না, একটা জিনিস বিকাল দুপুরের দিকে শুই তো আমরা, একদম উঠতে ইচ্ছে করে না, তখন না দেরি হয়ে যায় জানো তো। আর এমনি আমরা সব রাতেই করি, বেশিরভাগ কাজটা রাতেই হয়। তা সেই আজকে আমি আবার চিকেন করবো, চিকেনটা দেখো বার করেও রেখে দিয়েছি, এর মধ্যে ঢেলে রেখেছি, বাইরে থেকে নিয়ে এসেছি, এর মধ্যে আমি রেখে দিয়েছি, কারণ এর মধ্যে আরও থাক অনেকটাই নিয়ে এসছে, ওর জন্য ঢুকিয়ে দিয়েছি এর মধ্যে। আমি চিকেন পুরো আলাদাভাবে করবো জানো তো। চিকেনটাকে আজকে সেই আদা রসুন দিয়ে মানে মাখিয়ে রেখে দেবো, পরে আলাদাভাবে কাজু কিশমিশ দিয়ে একটা আলাদাভাবে চিকেনটা। দেখো আগে আদা বাটলাম, তারপরে এই দেখো রসুন বাটলাম, রসুন আরও নিয়ে আসতে পারি, এর মধ্যে রসুন আর আদা বাটাটা রেখে দিলাম। এখন এই যে চিকেনটাকে মাখিয়ে বললাম যে তোমাদের একটা জায়গায় মাখিয়ে আমি ম্যাগনেট করে রেখে দেবো। আর এর মধ্যে আছে যেগুলো একটু ওই জল দিয়ে ধুয়ে পরে পরে এগুলো এখন না, আমি তাড়াতাড়ি করছি, দেখেছো এখনও হটপট ফটপট কিচ্ছু মাজা হয়নি, আগে মশলাটাই করছি। আর আজকে কিন্তু করবো, তোমাদের বলেইছি আলাদাভাবে দেখে ধরে নিয়ে যাচ্ছি, ব্যাকাভাবে পড়ে না যায়, তোমাদের বলেইছি। তা সেটা বলার জন্য হচ্ছে ব্যাপারটা।
বাবারে, ফ্রিজে এত জিনিস যে কী বলবো। তা এখানেই থাক, যদি আবার পরে লাগে আমার বেশি যদি দিই। তো আজকে তো কাজু কিশমিশ দিয়ে করবো, তো সেই জন্য কাজু কিশমিশটাও একবারে বার করে নিয়ে, এর মধ্যে কিশমিশ আছে আটকে গেছে জানো তো, তা দুটো নিয়ে যাই, কারণ মিক্সিতে ঘোরাতে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। ততক্ষণ মাংসটাকে ধুয়ে, চিকেনটাকে ধুয়ে আমি এই রসুন আর আদাটাকে ওর সঙ্গে লাগিয়ে দিই, আর হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিই। দারুণ লাগে এই রান্নাটা, একবার তোমাদেরকে শেয়ার করেছিলাম। তা দেখি আজকে কীভাবে। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু মাখিয়ে কিন্তু নিয়েছি, আদা রসুন দিয়েছি আর লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে কিন্তু রেখে দেবো। আর এখন আমি করবো না, আমি এখন ঢেকে রেখে দেবো। কিছু ছোটোখাটো কাজ আছে সেগুলো করব, মানে ছোটোখাটো কাজ মানে এই দেখো এগুলোই মাজবো, তারপর টিফিন করব, তারপরে কিন্তু আমি এটাতে হাত দেবো, কারণ এটা একটু এরকম হওয়া দরকার আছে। এর মধ্যে একটু দই পড়লে আরও ভালো হতো, কিন্তু দই নিয়ে কী করবো, যা আছে তাই। আর এখানে দেখো আমি কিন্তু ভিজিয়ে নিয়েছি কাজু আর কাজু বাদাম আর কিশমিশ, এই দুটো কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ মিক্সিতে ঘোরাবো একটু নরম হলে ভালো হবে। তা এরকম থাক। আর আমি এখন আমি এগুলোকে মেজে ঘষে নিয়ে টিফিনের ব্যবস্থা করে নিই, টিফিন টিফিন করে নিই, তারপরে করবো। যতটা থাকবে বেশি ততটাই কিন্তু টেস্টি হবে, কারণ এইটাতেই হচ্ছে আসল মশলাগুলো ঢুকবে যতটা। তা থাক, এরকম করা থাক, আর আমি ততক্ষণ কাজগুলো করি। এবার টিফিনের ব্যবস্থা, আমার তো সেই চিড়ে ভাজা, আমার চিড়ে ভাজা ফেভারিট হয়ে গেছে, তাই আমি ভাবলাম আমারটাকে করে নিই, তারপরে ওদের জন্য রুটি, তারপর খুশির জন্য, খুশির আবার দুধ আছে, দেখি আজকে দুধ রুটি খাবে কি দুধ বিস্কুট খাবে কি করবে, ওর ব্যাপার আবার আলাদা, কারণ কালকে দুধও শেষ করেনি, এই জন্য ম্যাগি তো দিবই না, হুম, সেই জন্যই। তা এখন আমারটা তো করতে লেগে, আর এইদিকে দেখো রেখে দিয়েছি ভেবে সুন্দরভাবে হচ্ছে, এদিকে হোক। আর আমি না এর মধ্যে কিছুটা আমন্ড বাদাম আছে, আমন্ড বাদামও দিয়ে দেবো, এখন তো লাগবে না, পরে ওদিকে জলে ভেজানো আছে, তাই এটাকে দাও ফটাফট করে নিই। টিফিনটা করে নিলে কী বলতো, তত তারপরে কাজটা আমি করতে পারবো, নাহলে স্নানটা আগে করে নেবো, নাহলে আবার মুশকিল। আজকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া বইছে বিশেষ করে জানো তো, এই হাওয়ার জন্য কিন্তু মুশকিল। ঠিক আছে, বাদামগুলোকে আমি লালচে লালচে করে ভেজে নিচ্ছি, তারপরে চিড়ে ভাজা করে নেবো। চিড়ে ভাজাটাই মানে তাড়াতাড়ি, আর পেটটাও ভরা থাকে জানো তো। শুকনো আর কি খাবো তাছাড়া, নাহলে চিড়ের পোলাও, আগে তো চিড়ের পোলাওই করতাম বেশিরভাগই, তো এখন আবার বেশি ভালো লাগে চিড়ে ভাজা, নাহলে আবার বাদাম দিয়ে মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে দারুণ লাগে, মটরশুঁটি দিয়ে, কিন্তু কে করবে। আর এই দেখো হয়েও গেল ফটাফট ফটাফট। কী বলতো, এটা না চিড়ে জিনিসটা আগে আমি খেতামই না, এই দাঁতের জন্য বিশেষ করে দাঁত আবার ব্যথা করে জানো তো, কিন্তু মচমচ মচমচ করে ভাজলে কিন্তু দারুণ লাগে। যাই হোক, কি বলতো কুড়েমির জন্য, নাহলে চিড়ের পোলাও না দারুণ লাগে। আর এরা খায় না, এটাই তো ব্যাপার, এরা কোনো জিনিস উল্টো পাল্টা জিনিস কিচ্ছু খেতে চায় না জানো তো। সেই জন্য আমাদের বাড়িতে উল্টো পাল্টা যে রান্না বান্না করবো কিছু, আমি বলি এটা রান্না করবো ওটা করবো, এইসব আমারই ইচ্ছা করে, কিন্তু এদের ওসব বলে কি ওইসব খেয়ে বাবা পেটে অম্বল গ্যাস হবে এরকম। তা সেই জন্য এবার বাবা সবাই যদি খেতে চায় না তাহলে তো আমি তার করতে পারবো না, না আমার ভাল লাগে যখন এবার আমি একা, সেই জন্য সব কিছু হয় না। আর এই দেখো এই দেখো করে নিলাম, দেখেছো বাদামগুলো দেখেছো কেমন মচমচা হয়েছে। এখন করে নিলাম। এখন আমি চলে যাবো টিফিনে, কারণ এটা তো থাকবে এখন এটা। আর আমি তারপরে কি বলতো নিজে টিফিন টিফিন করে পারলে যদি স্নানটা আগে করে নেবো, তারপর ওদেরকে তো টিফিন দিতে হবে, তারপরে রান্নায় নয় হাত দেবো, দেখি কোন কাজটা কি কখন। আর এই যে মাহি সোনা চলে যাচ্ছে, সে বসে গেছে আমার সঙ্গে চিড়ে ভাজা খেতে। এই দেখো বাটি নিয়ে বসে গেছে আমার বাবুটা, বাটি নিয়ে বসে গেছে, বাটি নিয়ে বসে গেছে বাবু। বলো কথা বলো, ভালো এটা ভালো টেস্টি বলো। ওই দেখো বলা শিখে গেছে আমার বাবু, বলো টেস্টি, ভেরি ভেরি টেস্টি। বাবা বসেছে দেখো, বসেছে দেখো, সবাই বসে বসে খাচ্ছে চিড়ে বাজাতে বাবুটা। ওরে গুজি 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 গুজি। আমাদের বাবু তো বাবু সোনা চাঁদের কোনা। আমার এখনো কোনো রান্না হয়নি, পুচিটা কিন্তু অ্যাক্টিং করে করে খাচ্ছে। আমরা পাপি দিবি না? না না খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, কি পাপি দিবি? হুম আমি যাই রান্না করি, পরে ভিডিও করবো। হ্যাঁ হ্যাঁ দুত্তু আমাকে এসে বলে জানো তো, ভিডিও করো ভিডিও করো ভিডিও করো। এই দেখো আই লুচি করি দিদির জন্য, এবার দিদির জন্য লুচি করবা? হ্যাঁ কি বলছিলিস বল, তুই খা, চললাম রান্না করি। এবার খুশির জন্য ওই যে দুধ বার করে রাখলাম ফ্রিজ থেকে, রুটিটাকে করে দিই জানো তো, তারপরে তারপরে চলে যাবো স্নান, কারণ ওরা তো রুটি খাবে, দুজনেই রুটি খাবে, রুটিটা আমি করে দিই নাহলে। আর ওদিকে মাহি বসে আছে তো ওই জায়গাতে চলে আসছে, এই দেখো চলে আসছে, দেখেছো আমি এদিকে এসছি বলে পালিয়ে আসছে বাটি নিয়ে। এই দেখো গুচিটা পালিয়ে আসছে, দেখেছো? এই দেখো গুচিটা পালিয়েছে, এই দেখো যাবে। হ্যাঁ ওদিকে যাস না, চটি পড়ার তো হবে, ওদিকে দেখতে যাচ্ছে। আচ্ছা চলে এসো বাবা, আমি রান্না করে এসে তাই চল। হ্যাঁ টাটা। হ্যাঁ হুম এই দেখো দেখো দেখো, যা সবাই বসে বসে খেয়ে নে যা, ওইদিকে যাবে এখন, ওই দেখো বাবার কাছে যা, যে বাবার কাছে যা, দেখাই যা বাবার কাছে যা। ওই দেখো দৌড়লো, দেখলা ওদের ঘরে দৌড়াচ্ছে, ওই দেখো পুচিটা। আটা মাখতে আটা মাখতে বসে গেছি, এ দেখো আটা মাখতে বসে গেছি। আর এইদিকে এই খোলা আছে তো গাড়ি নিয়ে, গাড়িটা দেখা দেখি মাহি, গাড়িটা দেখা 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 দেখা, ওই গাড়ি নিয়ে এসছে আমার জন্য। টানো দরজাটা টানো, দরজা বন্ধ পছন্দ করে না, ওই দেখো যাচ্ছে। হ্যাঁ টানো, ওই তো খোলা আছে দেখো, ওই দেখো দরজা বন্ধ একদম পছন্দ করে না, দেখেছো? এবার শান্তি। ওই দেখো গাড়ি নিয়ে এসছে আমাকে নিয়ে গাড়িতে করে ঘুরতে নিয়ে যাবে তার জন্য। কই গাড়িটা দেখা, এখন গাড়ি নিয়ে গেল। তো যাই হোক আমি এখানে না আটাটা মেখে নিই, তাহলে ওদের টিফিনের ব্যবস্থাটা হয়ে যাবে। তাহলে বন্ধুরা এই দেখো চিকেনটা কিন্তু হয়ে গেছে, কালারটা কিন্তু দারুণ এসেছে। আর আমি কিন্তু আজকে ভাজিনি চিকেনটাকে, আমি কিন্তু ওই মাখানোটাই ঢেলে দিয়েছি, দারুণ হয়েছে। আর এরপরে কিন্তু আমি ভাতটা চাপিয়ে দিচ্ছি, কারণ আমরা এখন চলে যাচ্ছি একটু বাইরে বাজার যাচ্ছি, ওই একটু আদা রসুন এইসব দরকার, সামনেই তো বাজার, তাই একটু ঘোরাও হবে একটু সামনে, মানে কি একটু দূরেরটাই যাবো। তা চলো আমার সঙ্গে, আর চাদর সোয়েটার সব লাগিয়ে নিচ্ছি, চলো। বন্ধুরা বেরিয়ে পড়েছে, দেখেছো আমি কিরকম ঢেকে নিয়েছি, কারণ কানে প্রচণ্ড ঠান্ডা লাগছে। সোয়েটার তো পরেছি পরেছি, এটাও ঢেকে নিয়েছি জানো তো, কারণ রোদ আছে থাকতে পারি, কিন্তু গাড়িতে তো প্রচুর ঠান্ডা লাগছে, চাদর নিবো সেই জন্য নিলাম না, ছোট্ট পাড়া এটা নিলাম। সেই দার্জিলিং থেকে নিয়ে আসছিল, এই দুটোই দার্জিলিং ব্যবহারই করা হয় না, আমার ভালো লাগে না এটা। তা ভালো আজকে নিয়েই যাই, ভালো লাগুক না লাগুক ঠান্ডা লাগছে। বাইরে কিন্তু এত সুন্দর রোদ্দুর, কিন্তু তাহলেও তাই। তা যাই হোক, আমি দেখি কি কি নিয়ে আসি আর কি কি করি, সেগুলো তোমাদের সঙ্গে তো বাড়িতে এসে শেয়ার করবো। তা চলো। আর এই মাঠে তো প্রচুর মানুষ, মানে খেয়ে দিয়ে সবাই চলে আসে, এত আরাম করে না। না আমার তো শুয়ে পড়ি, শুয়ে পড়লে আর ইচ্ছা করে না, জানো তো, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু যারা আসে তারা কিন্তু ভালো, তারা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো দেখতে পাচ্ছ, পড়ে যেতাম এক্ষুনি, বাপরে বাপ। সব খেলবে বলে ছেলে মেয়েরা রেডি। আর এদিকে তো আমাদের চার্চ, আর কদিন পরেই তো ক্রিসমাস আসবে। বাড়িতে ফেরত আসলাম, আর আসলাম তোমাদের বলেইছিলাম যে কারণে গেছিলাম। এই দেখো এর মধ্যে প্রচুর আছে, প্রচুর মানে প্রচুর গাজর, টমেটো, আদা, রসুন আর পেঁপে পেয়ে গেলাম, পেঁপেও নিলাম। মানে আমি গেছিলাম একটা আরেকটা কাজেও, কিন্তু সেই কাজের থেকেও বিশেষ দরকার ছিল আমার আদা রসুন, ওটা আবার শেষ হতে যাচ্ছিলো সেই জন্য। আর তার সঙ্গে আমরা তো জানোই যখনই যাই কিছু ফলমূল নিয়ে আসে, আবার পেয়ে গেলাম আপেল। আপেল মানে বিশেষ কথা তোমরা বলবে যে বাজার করতেই গেছিলে, কিন্তু ওরকমই কাজ, কারণ কাজ আর কি সেরকমই ছোটোখাটো কাজ। তাই দেখো একটু কিছুটা আপেল নিলাম, কিছুটা ময়া মাছ পেয়ে গেলাম, একটু ময়া মাছ নিলাম। আর এর মধ্যে মাতা মারিয়ার জন্য রজনীগন্ধার মালা আছে দুটো, তো মাকে দিব। আবার এই দেখো জোর করে মালা কিনতে গেছিলাম, তো জোর করে জোর করে এই দেখো দু দুটো না তিনটে আছে, তিনটে একদম সস্তার দরে বলছে দিদি নিয়ে যান, দিদি নিয়ে যান, জোর জবরদস্তি লাস্টে নিয়ে নিলাম। কি করবো, তিনটে গাঁদা গাছ তা লাগিয়ে নেবো। তা বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো।